সহিবুজ ছিল না, উল্টো পাল্টা খালি যে নেই যাচ্ছিল, খালি নির্বাচন নির্বাচন করছিল। কিন্তু ডক্টর ইউনূসের হাতকে আগে শক্তিশালী করতে হবে, দেশকে দেখাই দিতে হবে। দাদার পক্ষে যে যদি নির্বাচন চায় তাদের ভোট এই বাংলাদেশের জনগণ দেবে না। দাদার ষড়যন্ত্রে এই দেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশের মানুষ দাদার প্রেসক্রিপশনে আর চলবে না। দাদার প্রোডাক্ট যেটা ছিল সেটা ওই দেশে নিয়ে যাওয়া শেষ। এখন যারা আছে তারা দেশপ্রেমিক, দাদার ওকালতি দালালি যারা করবে তারা জামাতের হলেও অন্তত এই দেশে জায়গা হবে না। ভিসা না দিলেও তার কেটার বেড়া পার করবে, কথা কয় না। ভিসা যদি নাও দেয় তাও তার কেটার বেড়া পার করে দেওয়া হবে। কারণ আমাদের বন্ধুত্ব হবে সমানে সমান। তোমরা সীমানায় বর্ডারে মানুষ হত্যা করবা আর আমরা তোমাদের ওই পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসবো, সেটা হবে না। আমাদের লাশ ফেললে তোমাদেরও লাশ পড়বে। ওরা লাশ মারতে মারতে এখন আর আমাদের তা না মেরে সেদিন পত্রিকায় দেখলাম ওগের তা নিজেদের তা নিজের একটা মেরে বসে গেছে। দেখেছেন আপনি? বাংলাদেশে মনে করি গুলি করে মেরি দেখে না আমাদের তা। কারণ এখন তো বাংলাদেশিরা বুঝে গেছে আর দরকার নেই। দাদা আমাদের সরকার যেহেতু সব দ্রব্যমূল্যের দাম কম রেখেছে, রোজার মাসে কি কারেন্ট গেছে? সাহারির সময় কারেন্ট পাইছেন না? ইফতারিতে পাইছেন কিনা? আলহামদুলিল্লাহ, দেশ এভাবে এগিয়ে যাবে, এগিয়ে যেতে হবে। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ প্রতিরোধ আমাদেরই করতে হবে। এই দেশ আমাদের, আমাদের করতে হবে, আর চুপ থাকা যাবে না। আমার ছাত্ররা যদি রক্ত দিতে পারে, অনেক মায়েরা এখনো কাঁদে, একটাই মাত্র সন্তান ছিল সেটাই রাজপথে রক্ত দিয়েছে। তো আমাদের এই রক্ত দিলে কোনো আর অসুবিধা আছে? বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, দেশ পেয়েছি, যেই দেশে কথা বলার অধিকার পেয়েছি, সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। জনগণের পক্ষে যদি থাকে, জনগণের হক যদি আদায় করে দিতে পারে, তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে জনগণ ওই স্বার্থের কারণে ডক্টর ইউনূসকে চাই, বলেন ঠিক কিনা? আমার গানটা ছিল সেটা, স্বার্থ ছাড়া কেউ কোনো কথা বলতে চায় না। স্বার্থ আছে যতক্ষণ আমার আশফাকুজ্জামান রনি ভাইকে দাওয়াত দিয়েছে, এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ, পকেটে টাকা মোটামুটি থাকে, সব সময় ঝাড়া দিলেই কিছু পড়ে। এই কারণে মাহফিলগুলোতে একটু ডাকে, আমাদের ডেকে দেয় আর উনার ডেকে নেয়। ঠিক না ভাই? ঠিক। সব জায়গায় স্বার্থ। স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদম ঘুরতে চায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কি স্বার্থ খুঁজেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন এই দুনিয়ায়। আর এই বান্দাকে কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন, চলার শক্তি দিলেন, না চাইতেই বিবি দিলেন, সন্তান দিলেন। সন্তান যাদের আছে তারা বাবা হয়েছেন, ঠিকই না? বউ যাদের আছে স্বামী হয়েছেন, হয়েছে না? আবার যাদের স্বামী আছে তারা স্ত্রী হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে এত কিছু দান করে দিলেন। এরপরেও যারা আল্লাহর ইবাদত করে না, এদের মতো অকৃতজ্ঞ মানুষ থাকতে পারে? এবার অকৃতজ্ঞ ঝিকর গাছাই নাই আছে?
ঝিকরগাছায় আছে কি নাই? আমিও তো ঝিকরগাছার মানুষ, আমিও জানি এই ঝিকরগাছায় অকৃতজ্ঞ আছে কি নাই। আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে। এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই, ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে, এত ধর্ষণ, ঘরে ধর্ষণ, মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজব আসতো, একবার পানির গজব আসতো, একবার শুকনো খরা, এক এক রকম গজব আসতো না। ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পরে যেন ওরকম শুরু হলো, একবার ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, একবার আনসারওয়ালা, একবার পুলিশওয়ালা, সব রাজপথে শাহবাগে যার দরকার, ফকিররাও যেই না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকার নোট চলবে না। তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 ছিনতাই বেড়ে গেল, চুরি বেড়ে গেল, ঠিক কিনা? চুরি ছিনতাই বেড়েছে না? এরপরে ধর্ষণ, যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ, গণধর্ষণ, এমনকি তাকে হত্যা, আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত এ বাচ্চাটা মেরে ফেলা হলো, মরে গেল। আমি জানি না যে মারা হলো না, কারণ একটা ষড়যন্ত্র চলছিল, বলেন ঠিক কিনা? তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে, কোথায়? শাহবাগে। বামেরা কি দাবি করলো? যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড। বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, তারা কি শাস্তি চেয়েছে? কারা চেয়েছে? তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে? কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড, আল্লাহ দেওয়া শাস্তি কি? বামেরাও চাই কি? আর ডানিরা তো মৃত্যুদণ্ড এ তো চাওয়ার দরকার নেই, এটা তো অলরেডি খাতা কলমে আছে, ঠিক কি না? তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও, সুতরাং বেশি কিছু দরকার নেই, কোরআনটা সংসদে বসাই দাও, যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুররা এই দেশ ছেড়ে পাকিস্তানে যাব। কথা কয় না, ঠিক না বেঠে? একটা ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো, চুরির শাস্তি যদি হাত কেটে দেওয়া হতো, ছিনতাইকারীর শাস্তি যদি এক পাশের পা অপর পাশের হাত কাটা হতো, যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো, গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো, তাহলে এত খুন খারাপি এই জমিনে হতো। এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল। কারণ বলবো? কারণটা বলি। কারণ হলো একবার এক কাফন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে, শোনো, আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে। আমাকে কি বলে? তো ওই সন্তানরা ওরাও কাফন চুরি করে, মানসি বলে যে এর আব্বাও কাফন চুরি করতো, এও কাফন চুরি করে, এর তো কেউ ভালো, আব্বার তো কেউ ভালো কয় না। সবাই বাপেরে খারাপ বলে যে ওর বাবা ছিল কাফন চোর, সন্তানও হয়েছে কাফন চোর। সন্তানরা চিন্তা করলে এর থেকে নামাজি হয়ে যায়, রোজাদার হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়। আল্লাহওয়ালা হয়েছে, মসজিদে গেলি কয় মসজিদে এসেছে তাতে কি হবে, ওর বাপ ছিল কাফন চোর। তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না, তাহলে কি করা যায়? আমরা মসজিদে সবার খাবার দেব, যারা নামাজ পড়বে তাদের খাবার দেবো। খাবার দেয়, ছোট ছোট যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয়। কয় এই বাইসাইকেল কে দিয়েছে? তা ওই যে কাফন চোরা ছেলেরা দিয়েছে। তাহলে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে, কারে খারাপ বলতেছে? বাবারে। তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই, এটা ছেড়ে দিয়ে আবার কাফন চুরাই চুরি শুরু করি। তবে কাফন চুরি করতে হবে, এখন শুধু চুরি করলে হবে না, যেই গোরস্থানের কাফন চুরি করবো লাশটা তুলে নিয়ে বাঁশ একটা ভরি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে টাঙায় রাখতো।
এই কাজ যখন করিছে মানুষ বলা ধরল যে এগের থেকে তো এগের বাপ ভালো ছিল। কথা বোঝেন? মানে ওদের বাপ তো খালি কাফন চুরি করতো, এ তো কাফন চুরি করে করে পাশার মধ্যে বাঁশ ঢুকে আবার এই উপজেলার মোড়ে টাঙাইতো। তাহলে এগের থেকে তো এদের কি ছিল? বাপ ভালো ছিল। আমাদের দেশে একের পর এক চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, খারাপি একের পর একটা করে আসতেই থাকলো, আসতেই থাকলো, যেন জনগণ বলতে পারে আগেই তো ভালো ছিলাম। ঠিক না বেঠিক? সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যাবে ইনশা। ষড়যন্ত্র করে লাভ হবে। এই দেশের ইজারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে। সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই। কোরআনের আইন যদি বিএনপি কায়েম করে আমাদের কোনো আপত্তি আছে? যদি জামাত কায়েম করে আপত্তি আছে? যদি আওয়ামী লীগ কায়েম করে আপত্তি আছে? কিন্তু জামাত, হেফাজত, হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের বিপক্ষে আমরা দাঁড়াতে রাজি আছি না নাই? আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, বলেন আমিন। আলোচনায় যাব, কথা বেশি বাড়াবো না। আপনারা কি শুনতে রাজি আছেন? শেষ করে যাবেন ইনশাআল্লাহ? কষ্ট হবে আপনাদের? এই কথাগুলো বাস্তবতার সাথে কিছু কথা না বললে হয় না, না বলে নিলে আবার ভাইও মাইন্ড করবে যে আমি একটু রাজনৈতিক নেতা আছি, আমি রাজনীতির কথা আসলে বলতে চাই না, আমার একটু আমার পক্ষে বললো না ভাইজান, বিএনপি করে পক্ষে একটু বলার দরকার আছে না নাই? তো ভাইদের ভালো সহি বুঝ দেওয়ার দরকার আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? কথা কয় না যুবকরা, ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ভাইরে বেশি করি ফেলালেন না। নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। কথা হয় না, ঠিক না বে ঠিক? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বে ঠিক? এখনকার মা বোনেরা কোরআন, আগে কোরআন পড়তো, কোরআন শিখতো, কোরআন জানতো, কোরআন মানতো, কিন্তু এখনকার মা বোনেরা ফোন নিয়ে পড়ে থাকে। সন্তানরা ফোন দেখবে, সন্তানরা তাদেরকে ভালো বানাবে, সন্তানদেরকে ভালো বানাবে, কিন্তু মাই তো সারাক্ষণ ফোনের মধ্যে ডুবে থাকে। এই সন্তান আর কত ভালো হবে বলেন, ঠিক না বে ঠিক? আগে যদি বিয়ে দেওয়ার জন্য আমাদের সভাপতি ছেলে বিয়ে দেবে, পাত্র দেখার জন্য যদি যেত, পাত্রী দেখার জন্য যদি যেত, জিজ্ঞাসা করতো কোরআন পড়তে পারে কিনা, হাদিস পড়তে পারে কিনা, নামাজ পড়ে কিনা, আরকান আহকাম জানে কিনা, আত্তাহিয়াতু পারে কিনা, তাশাহুদ দুরুদ ইব্রাহিম হবে কিনা, দুয়ায়ে মাসুরা দোয়া কুনুত হবে কিনা, এমনি ভাবে জিজ্ঞাসা করতো। যদি মেয়ে বলতো পারি পারি পারি, কোরআন পড়তে পারে কিনা, কোরআনটা সামনে দেওয়া হতো, একটু পড়ে শোনাও, ঠিক বলছি না বে ঠিক বলছি? আগের সময় এইগুলো জিজ্ঞাসা করা হতো, ওগো মা আমার বলো দেখি কোরআনটা পড়তে পারো কিনা, হ্যাঁ পারি, তাইলে রিহালটা সামনে দেওয়া হতো, দুইটা আয়াত পড়ে শোনাও। আমাদের পাত্রীরা কোরআন পড়ে শোনাতো। আর এখনকার সময় আমাদের ইয়াং জেনারেশন মেয়ে দেখতে যায়, দেখতে যাওয়ার পরে কোরআনের কথা হাদিসের কথা তো নাই, যে এই জিজ্ঞাসা করে ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কতজন? ঠিক না বে ঠিক? টিকটকে ফলোয়ার্স কত? ফেসবুকে রিলস ভিডিও দিলে ভিউজ কেমন হয়? ইউটিউব কি মনিটাইজেশন করা আছে? অ্যাকাউন্ট নাম্বার বসানো আছে? আপনি কি স্টার পেয়েছেন? ঠিক না ভাই ঠিক? এইগুলো এখন জিজ্ঞাসা করা হয়। আহা, আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। এরপরে আরো অনেক কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কিন্তু এখনকার মা বোনেরা সাজুগুজু ছাড়া বের হয়, শুধু বের হয় তা না, এখন আবার ঘরে ঘরে বিউটি পার্লার। ঠিক না বেঠি? এই বিউটি পার্লার কে দিয়েছে? হ্যাঁ, বিউটি পার্লার আছে না নাই? বিউটি পার্লারে খুব কায়দা করে সাজুগুজু করে রাস্তায় বের হয়, ওইগুলো দেখে যুবকেরা পাগল হয়ে যায়, এই মেয়েরই লাগবে। পরে দেখা যায় বিয়ে শাদী করার পরে সংসারে আর বনিবনা নেই। কারণ কি? কারণ উপরে ছিল, মুখে ছিল গ্রামীণ ফোন, কিন্তু পার দিকে যে ওর ওই যে ওয়ারিদ এয়ারটেল, এটা খেয়াল করেন, কথা কয় না। উপরের নেটওয়ার্ক ছিল কিসের? গ্রামীণ ফোনের। নিচের দিকে কি?
ওয়ারিদ, ওই যে কি এয়ারটেল, রবি, মানে মাঠে না গেলেই নেটওয়ার্ক পায় না, সাজুগুজু করে। এইগুলো দেখে যুবকেরা পাগল হয়। ওগো আমার মায়েরা, বোনেরা, যে চেহারাটা দেখিয়ে বেড়ান, এই দায়ুস মহিলার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন না, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর কন্যা ফাতেমা, আল্লাহর নবী যখন আহত হয়েছেন ছুটে চললেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদের ময়দানে। যাওয়ার পরে পিতার কাছে যেয়ে দাঁড়ালেন। আল্লাহর নবীর হুঁশ ফেরার পরে দেখলেন ফাতেমা পাশে বসা। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তুমি কেন এসেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, চারিদিকে আপনার মৃত্যুর খবর ছড়িয়ে গিয়েছে, আমি কি করে বাড়িতে বসে থাকি? আমার কলিজার টুকরা বাবা মৃত্যু হয়ে গেছে এমন খবর শোনার পরে কি করে আমি বাড়িতে বসে থাকবো? এই জন্য ছুটে এসেছি। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তোমার বোরখার মধ্যে একটা ছিদ্র দেখা যায়, ছেঁড়া জায়গা দেখা যায়, যেই জায়গা দিয়ে তোমার গায়ের রং দেখা যায়, বলো দেখি ওই ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং কি পৃথিবীর কোনো মানুষ দেখেছে নাকি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, আমি যখন শুনেছি আমার পিতা বেঁচে নাই, গোটা মদিনায় খবর ছড়িয়েছে নবী মুহাম্মদ শহীদ হয়ে গিয়েছেন, এটা জানার পরে আমি ছুটে চলে এসেছি। আমার বোরখায় যে ছেঁড়া, এটা আমি ভুলি নাই। আমি ওই অবস্থার মধ্যেও আমার ছেঁড়া জায়গাটা, আমার বোরখার ছেঁড়া জায়গাটা মুট করে ধরে নিয়ে এসেছি। পৃথিবীর কোন মানুষ আমার এই ছেঁড়া জায়গা দিয়ে আমার গায়ের রং দেখতে পারে নাই। আল্লাহ নবী বললেন, ওগো ফাতেমা শুনে নাও, যদি তোমার ওই বোরখার ছেঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোন মানুষ তোমার গায়ের রংটা দেখে ফেলতো, আমি নবী পরকালের ময়দানে তুমি আমার কন্যা এই পরিচয়টা দিতাম না। আল্লাহু আকবার বলবেন না? তুমি যে আমার কন্যা, অথচ এত ভালোবাসার কন্যা ছিলেন। যখন আল্লাহর নবী সফরে বের হতেন, সবার শেষে দেখা করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, আর বাড়িতে ফিরে এসে সবার আগে দেখা করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। আল্লাহর নবী বলেছেন, যদি কেউ আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয়, আর যদি কেউ আমার ফাতেমাকে খুশি করে দেয় সে যেন আমি নবীকে খুশি করে দেয়। বলেন আল্লাহু আকবার। এই ভালোবাসার কন্যা, কন্যা ফাতেমাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালোবাসার পরেও গায়ের রং যদি পৃথিবীর মানুষ দেখে ফেলতো ওই পরকালের ময়দানে, আল্লাহর নবী বলেছেন আমি তোমার কন্যা বলে পরিচয় দিতাম না। এবার মা বোনেরা চিন্তা করে দেখেন, আপনার গায়ের রং, আপনার হাতার রং, আপনার পায়ের রং, মুখের রং, চোখের রং, সব কিছু পৃথিবীর মানুষ কতজন কত বেগানা দেখলো, কত মানুষকে দেখালেন। এখন আবার ভিডিও কলে দেখানো যায় না, যায় না। দেশের মানুষ তো দেশের মানুষ, বিদেশের মানুষেরও দেখায়, আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, এই জন্য পর্দা বজায় রেখে চলতে হবে। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন, বলেন আমিন। এরপরে দশ ব্যাগ বাকি ছিল, কয় ব্যাগ? ফজলু ভাই পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করে নিন, নেক হায়াত দান করে দিন, বলেন আমিন।
কাশীপুর মহিলা মাদ্রাসার
কাশীপুর মহিলা মাদ্রাসার শিক্ষক দুই বস্তা সিমেন্ট করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নেওয়ার আটটা ব্যাগ বাকি। এই আটটা ব্যাগ দেওয়ার মতো নাম কি কেউ লিখিয়েছেন? নাম যদি না লেখাই থাকেন তাইলে আরো দুই একটা সঙ্গীত শোনাবো, প্রবাসীদের গান। হ্যাঁ হ্যাঁ, জাহিদ জাহিদ ভাই এক ব্যাগ আর সাত ব্যাগ বাকি। যেই গানটা গাওয়ার কারণে আমার জিকর গাছায় কলার ধরে টেনে নিয়ে যে নির্যাতন করলো, নিষ্পেষণ করলো, যেই ভাইয়েরা নির্যাতন করেছিল পরবর্তীতে ক্ষমা চেয়ে নিয়েছিলেন। সেই সময় আমি বলেছিলাম কিছুই মনে করি নাই, কিন্তু আমরা মনে করি আর না করি, মনে করার মালিক কি? আল্লামা সাইদিকে যারা ফাঁসির কাস্টে ঝুলাতে চেয়েছিল, ফাঁসির কাস্টে ঝুলাতে পারে না এটা ঠিক, কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে থাকে নাই। তারা আল্লামা সাইদিকে কি করলো? জেলখানা থেকে নিয়ে গেল, চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল। দুই হাজার চব্বিশে দুই হাজার তেইশের চোদ্দই আগস্টে আল্লামা সাইদিকে শহীদ করা হলো। দুই হাজার চব্বিশের চোদ্দই আগস্ট আর আসে নাই, পাঁচই আগস্টে একেবারে পুটলা পুটলি বাইন্দে নিয়ে দাদার দেশে যাওয়া লাগলো। বলেন ঠিক কিনা? যেই লোকগুলো আল্লামা সাইদির ওসিয়ত করা, কবর দেওয়ার কথা ছিল কোথায়? খুলনায় সিদ্দিকী আলিয়া মাদ্রাসায় আল্লামা সাইদির ওসিয়ত করা কবরস্থানটা সেই জায়গায় তৈরি করা ছিল। ওসিয়ত করা জায়গাটাই খুলনায় যারা কবর দিতে দেয় নাই তারা বলেছিল খুলনার ইহুদি দেলাওয়ার হুসাইন সাইদি, বলেন নাউজুবিল্লাহ। ওরা স্লোগান দিয়েছিল, এখন অনলাইনে আছে না নাই? খুলনার ইহুদি দেলাওয়ার হুসাইন সাইদি, এই কথা যারা বলেছ, তোমরা যদি বাবার বেটা হয়ে থাকো আজকে রাজপথে দাঁড়াও দেখি। সাইদি ভক্তরা, তোমরা ক্ষমতায় থাকতেই তার জানাজা পড়িয়ে পিরোজপুরে দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জানাজা হয়েছে, বলেন ঠিক কিনা? আর তোমাদের বাবারা মারা গেলে জানাজা পড়ার জন্য লোক পাওয়া যায়, তোমাদের মায়েরা বোনেরা বাংলাদেশে দাঁড়ানোর মতো সাহস করে না, কারণ এই বাংলাদেশের সাথে যারা দুর্নীতি করেছে, দুই নম্বরই করেছে, তাদের অবস্থান এই বাংলাদেশে হবে না। আর দেশপ্রেমিক যারা, তারা শহীদ হয় ঠিকই, তাদের কবর দিতে না দিলেও এই জমিনে তাদের কবর আছে না নাই? আছে না নাই? পিরোজপুরে আল্লামা সাইদির কবর হয়েছে, অথচ যারা আল্লামা সাইদির কবর বঞ্চিত করেছে ওই সিদ্দিক আলিয়া মাদ্রাসায় কবর দিতে দেয় নাই, এদের অনেকের লাশ এই জমিনে শিয়াল কুত্তায় খেয়ে যাবে, বলেন ঠিক কিনা?